এই বিয়ে কিসের বিয়ে? যে বিয়ের খুতবা আকদ হলো, এর প্রতি কারো কোনো গুরুত্ব নাই, কারো কোনো মূল্য নাই, তাহলে এই বিয়েতে বারাকাত কেমনে পাবে সে? সাহাবীদেরকে নবী করিম বিয়ের এই খুতবাটা নামাজের তাশাহুদ যেভাবে শিখিয়েছেন এইভাবে মুখস্থ করে শিখাইছেন শব্দে শব্দে। বিয়ের সময় পাত্রর তো একটা মনের মধ্যে একটা কি আছে, তার তো একটা আগ্রহ থাকবে অন্তত, তার তো কৌতূহল হবে, আচ্ছা আমার বিয়ের সময় হুজুর এগুলো কেন পড়লো, কেন বললো, এর মধ্যে আমার জন্য কি বার্তা আছে, এটা জাগা উচিত না? একটা কথার কারণে অনেক কিছু হয়ে যেতে পারে। এ আল্লাহ বলছে, কৌলু কাউলান সাদিদা, ঠিক কথা বলবা, সঠিক কথা বলবা, ভুল যা তা বলবা না। বিয়ের ক্ষেত্রে আজীব আজীব কুসংস্কার, অবহেলিত দিক, অস্পষ্ট অনেক। এর একটা একটা কথা বলি, একটা জায়গা থাকে, ওখানে মানুষ খাইতেছে, হুল্লোড় করতেছে, হই হুল্লোড় করতেছে, কোনায় এক জায়গায় বর বসে থাকে, হ্যাঁ, আর এখানে একজন হুজুর আসেন। তো অনেক জায়গায় তো মনে হয় যে মিসকিনের মতো বসে দুই তিনজন বসে আর সবাই মৌজ করছে, আর এখানে কোনো রকম বসে হুজুর তাড়াতাড়ি বিয়েটা পড়াইয়া আস্তে করে যত তাড়াতাড়ি বের হয়ে চলে আসা যায়। খুবই দুঃখজনক এটা। এমন জীবনের এই সূচনাটা খুবই লজ্জাজনক। আমি তো এরকম পরিস্থিতি হলে মন চায় যে বের হয়ে চলে আসি, বা কোনো সময় পারা যায় না, কিন্তু খুবই বিরক্ত হইতে হয় এরকম জায়গায়। অনেক জায়গায় নারী পুরুষের অবাধ থাকে না, এটাও থাকে, আর মাঝখানে কোনায় কোনো রকম। বিয়ে কি খাওয়ানোর নাম না বিয়ে অনুষ্ঠানের নাম? আর তো এটার নাম তো আসল বিয়েটা, তাই না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেন বললাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের মধ্যে বিয়ের যে আকদ, যে ইজাব এবং কবুল বলে, প্রস্তাব এবং গ্রহণ, এটা তো মূল বিয়েটা হয়। এই বিয়ের ইজাব এবং কবুলের আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের একটা খুতবা দিতেন, এটা সুন্নাহ। সাহাবীদেরকে নবী করিম সাল্লাল্লাহু বিয়ের এই খুতবাটা নামাজের তাশাহুদ যেভাবে শিখিয়েছেন এইভাবে মুখস্থ করে শিখাইছেন শব্দে শব্দে। এটা অবহেলার জিনিস না, এবং এটা এক ধরনের তো বলা যায় যেটা ফিক্স করে দিয়েছেন। যদিও ফরজ বলবো না আমরা, ওয়াজিব বলবো না, কিন্তু ফরজ ও ওয়াজিব ছাড়াও তো একটা আছে না যে একটা জিনিসের পূর্ণতার জন্য যে দরকার হয়। তো নবী করিম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমাদেরকে নবীজি তাশাহুদ ফিস সালাত, এবং এটার নামও দিয়েছেন তাশাহুদ ফিল হাজা মিনান নিকাহি ওয়া গায়রিহি, বিয়ের জন্য খুতবাটা নবী করিম আমাদেরকে ধরে ধরে শিখিয়েছেন। এই জন্য বিয়ের মধ্যে খুতবা অনেক গুরুত্বপূর্ণ।
এখন বিয়ে হলো, খুতবা না কেউ শুনলো, না কেউ বসলো, না কোনো ইয়া হলো। অনেকে তো ইয়াই করে নেয় যে এটার গুরুত্ব নাই। গুরুত্ব কোনটার আছে জানেন? কাজী সাহেব এটাকে এনে বসায়, ওর দিকে সবাই নজর, ওখানে মোহর কত লেখলো, ইয়া ঠিক আছে কিনা, ওর সাথে কথা বলতে থাকে, এটার কোনো খবর নাই। রেজিস্ট্রি, আর এই রেজিস্ট্রি ডুবায় অনেক সময় মানুষদেরকে, দুই পক্ষকে ডুবায়। রেজিস্ট্রির বিরোধিতা আমি করছি না, রেজিস্ট্রি রেজিস্ট্রি আলাদা জায়গায় আলাদা, কিন্তু আসল আজ কি রেজিস্ট্রি না যেটা হচ্ছে বিয়ের রেজিস্ট্রির সাথে তো বিয়ে সহি হওয়ার, বিয়ে সহি কি কোনো সরকার করছে নাকি? বিয়ে কি কে করেছে? হাদিস শরীফে আছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার স্ত্রী যে নিয়ামত, তাকে তুমি হালাল করেছো আল্লাহর কালেমা দিয়ে। কে দিয়ে? আল্লাহর কালেমা দিয়ে, বিকালিমাতিল্লাহ। তো এটা তো আল্লাহ তাআলার ওইটা হালাল করেছে। এই রেজিস্ট্রি হাজার রেজিস্ট্রি হলেও যদি সোনার আখরে লেখা হয় কাজ হবে না, রেজিস্ট্রি হবে না। পাথরে খোদাই করে লেখলেও কি হবে না, বিয়ে হবে না, যদি না আল্লাহর কালেমায় আল্লাহর হুকুমে আকদ সম্পন্ন না হয়। এখন এই বিয়ে কিসের বিয়ে? যে বিয়ের খুতবা আকদ হলো, এর প্রতি কারো কোনো গুরুত্ব নাই, কারো কোনো মূল্য নাই, তাহলে এই বিয়েতে বারাকাত কেমনে পাবে সে? এটা আমি এই জন্য বলছি কয়েকটা কারণ। দেখেন, একটা কারণ হলো বিয়ের এই খুতবাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম শব্দে শব্দে সাহাবীদেরকে শিখিয়েছেন। কেন? বোঝা যায় একটা উদ্দেশ্য এখানে আছে, এবং এটা শুধু সুন্নাহ না, সাধারণ সুন্নাহ না, গুরুত্বপূর্ণ একটা সুন্নাহ। এটা জীবনে একবারে আসে, কয় হুজুর আচ্ছা এখন যা হয়েছে হয়েছে, বিয়ের পরে আমি খুতবা প্রতিদিন একবার করে পড়ব। এইটা তো আর আদায় হবে না প্রতিদিন একবার করে পড়লে। হ্যাঁ, তাই হুজুর নামাজের আগে ওযু করছি না করছি, এখন নামাজের পরে আমি দশ বার ওযু করব, এটা তো আর হবে না। কথা বুঝতে পেরেছেন? তো এটা তো এখানেরই জায়গা, এটা পরে করলে খুতবা হবে, তাশাহুদ হবে, কিন্তু এই মান পাবে নাকি? যেমন হজের তালবিয়ার কথা, মানুষ অনেকে আছে, মানুষ মনে করে যত এহরাম কাল, ওই দিন একজন জিজ্ঞেস করছে, হুজুর এহরাম পরার জন্য যখন সৌদি আরবে যাওয়াকে প্লেনে যখন ঘোষণা দেয় ঠিক আগ মুহূর্তে এহরাম করতে চাই, ঠিক আছে? তো এটা নিয়েও যদি থাকে যে এরকম যে যত কম সময়, আবার গিয়ে তাড়াহুড়া করে মানুষ শেষ করে ফেলতে চায়, এত তাড়াহুড়া কেন? এহরাম পড়ার পরের তালবিয়া আর এহরাম ছাড়া হাজার তালবিয়া কি মিলবে নাকি? এই মর্যাদা পাবে নাকি? তো এটা একটা বোঝার জিনিস, জায়গা মতো হওয়া। দুই নম্বর, এ খুতবার মধ্যে খুতবার নাম দিয়েছেন তাশাহুদ। তাশাহুদের অর্থ কি জানেন? তাশাহুদের কয়েকটা অর্থ আছে। একটা মৌলিক অর্থ হলো ইজহারুশ শাহাদা বিল ইকান, অন্তরের দৃঢ় বিশ্বাসের সাথে আল্লাহর তাওহীদের কথা, তাওহীদের কথাটাকে স্পষ্ট স্বীকারোক্তিকে নিয়ে আসা, স্বীকারোক্তিতে নিয়ে আসা। আল্লাহ এটা চান যে তাশাহুদটা উচ্চারিত হোক বিয়ের আগে, বিয়ের আগে হোক। ওই খুতবার মধ্যে অনেকগুলো বিষয়ের মধ্যে একটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনে করিম থেকে বাছাই করে তিন তিনটা আয়াত নির্বাচন করে সাহাবীদেরকে শিখাইছেন। পোড়া কোরআন মাজিদ থেকে কয়টা আয়াত? একটা হলো সূরাতু আল ইমরানের ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদাররা, তোমাদের রবকে ভয় করো এবং মুসলমান না হইয়া কি হলো না, মইরো না, মৃত্যুর আগে পূর্ণ মুসলমান যেন। দুই নম্বর সূরাতুন নিসা, একদম শুরুর দিকের আয়াত, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তোমাদের রবকে ভয় করো যিনি তোমাকে এক নফস সত্তা থেকে করেছেন, সৃষ্টি করেছেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা, তার থেকে তার সঙ্গী সৃষ্টি করেছেন। এরপরে তাদের থেকে অনেক নারী পুরুষ মাখলুক সৃষ্টি, আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম, তো ওনাদের সৃষ্টি করেছেন। ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, আর ভয় করো ওই আল্লাহকে যার নামে তুমি চাও, এবং সতর্ক থেকো আত্মীয়তার সম্পর্ক আর হাব, এই ব্যাপারেও কি থাকো সতর্ক, সম্পর্ক আসেনি বিয়ের সাথে। এ দ্বিতীয় আয়াত। তৃতীয় আয়াত ইয়া আইয়ুহাল্লাযীনা আম, সূরা আহজাব, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। কথা ওইটা আছে, আল্লাহরে ভয় করো আর বলো সঠিক কথা, কুলু কাওলান সাদীদা। এর পরিণতি কি, ফলাফল কি? ইউসলিহ লাকুম আমালাকুম, তিনি তোমাদের কর্ম ঠিক করে দেবেন, সংশোধন করে দেবেন, ভালো করে দেবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, গুনাহ মাফ করে দেবেন। ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা, যে আল্লাহ আল্লাহ রাসূল আনুগত্য করবে সে আসল সাকসেসফুল, প্রকৃত সফলতা সে কি করবে, স্পর্শ করতে পারবে, পেয়ে যাবে। দ্বিতীয় কারণ এই খুতবার এই গুরুত্বের কথা বললাম, এই যে তিনটা আয়াত কোরআনে কারিমের বেছে বেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন না যে ঘটনাক্রমে একদিন বিয়ে হয়েছে খুতবা পড়াইছেন আর তিনটা আয়াত পড়ে ফেলছে, এমন না, নিজে পড়েছেন, সাহাবীদেরকে শিখাইছেন এবং সাহাবীরা প্রতিটা বিয়েতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই আয়াতগুলো পড়ে পড়ে তাদেরকে শোনাতেন। আমরা আমাদের দুর্বলতা, আমরা কেমন দুর্বলতা দেখেন, আমাদের অনেকেই চায় খুতবারে বাংলা বানিয়ে ফেলবে, নামাজরে পারলে বাংলা বানিয়ে ফেলায়, বুঝতে পারছেন? আমরা বুঝি না তে করবো, বুঝোনাতে শিখবা এটা আল্লাহ তো দিন তো চায়, এটা একটা ঐক্যের সূত্র তো ধরে রাখবে। ভারতে ব্রিটিশরা আসছে, আইন আদালতে জায়গায় জায়গায় এত সব তাদের ভাষা এমনভাবে দিয়ে গেছে যে আমাদের পরের দিনও মনে হয় যে পরিবর্তন করা যাবে না। আর ইসলামের মতো এত বড় দিন আরবি ভাষাকে একটা কেন্দ্রীয় ভাষার মর্যাদা দিয়ে রেখেছে, নামাজ আজান কিছু রেখেছে যাতে মানুষ আরবি ভাষার সাথে সম্পর্ক থাকে। এবং কোরআনে কারিম এরকম বাসা বাসা আয়াতগুলো যেগুলো খুতবার মধ্যে পড়া হয়, জুমার খুতবার মধ্যে পড়া হয়, যেগুলো মানুষের জীবনের মৌলিক, এরকম দশটা বিশটা পঞ্চাশটা আয়াত, এটাও বুঝবে না, তাহলে তার কোরআনে কারিমের সাথে কি সম্পর্ক হলো? এটা হওয়া উচিত। এবং এই আয়াতগুলো নবী করিম বারবার দোহরাতেন, বারবার দোহরাতেন। অনেক নামাজে নবীজি বারবার একই সূরা পড়তেন না, জুমার জুমার নামাজে নবী করিম সাব্বিহ ইসমা, হাল আতাকা হাদিসুল গাশিয়া দুই সূরা বেশি পড়তেন। আবার সূরাতুল জুমা এবং সূরাতুল মুনাফিকুন পড়তেন, প্রায়ই পড়তেন। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোরআনে কারীম পড়াটা সামনে ছিল, তো পড়ছেন এগুলো। এখন আমি এগুলো যদি একজন চায়, সম্পর্ক থাকে, তাহলে সে আগ্রহ হয় না এগুলো শিখে ফেলবে। বুঝে আসছে কথাটা? আমরা মাদ্রাসায় পড়ে ছাত্রদেরকে উর্দু শিখাইতে পারি না, টেলিভিশন সিনেমা দেখে এরা উর্দু হিন্দি এত শিখে দেখে আরো ভালো পারে। কেন? তার যে একটা আকর্ষণ টান দিন রাত ওইটার সাথে পড়ে আছে। আমরা কত পড়াই, এর জন্য পড়াইতে হয়, শিখাইতে হয়, মারপিট করতে হয়, না না, কিন্তু ওর দেখে আরো ভালো পারে। তো এটা কারণ কি? তো কেন এই এতগুলো ভাষা আরবির সাথে সংশ্লিষ্ট ইসলামে করে রেখেছে, এরপরও তোমার একটুও মন চায় না আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন অর্থ কি? এতদিন ধরে শুনি, এতদিন পড়ি, এতবার পড়ি, এতবার পড়তে হয়, প্রতিদিন ন্যূনতম পড়লে চৌত্রিশ বার পড়তে হয়, এরপরে সূরা ফাতিহার অর্থটা পারে না, ও কি করবে সে? কেন পারবে না? কেন তার আগ্রহ হবে না? আবার বলবে যে এটা বাংলা করে দিতে হবে, এটাও বাংলা করে দিতে হবে। সূরা ফাতিহা বলবে অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী আল্লাহ। তো যাই হোক, যেটা বলতেছিলাম, খুতবার মধ্যে তিনটা আয়াত কোরআনে কারীমের এরকম অর্থবোধক ব্যাপক জীবনব্যাপী যেগুলোর বিস্তার আছে, এই আয়াতগুলো খুতবার মধ্যে বারবার পড়া হয়। আপনি কতগুলো বিয়ে খাইছেন না, তো সবগুলোর বিয়ে যদি খুতবা গুরুত্বের সাথে শুনতাম আর এগুলো শুনতাম, তো মনে হতো কৌতূহল হতো না যে সবসময় একই আয়াতে হুজুর পড়ে, ঘটনাটা কি? তো জানলেই তো সে বুঝে গেল যে এটা কি হয়েছে। এরপরে ওলামায়ে কেরাম করেন যে বিয়ে যখন হয়, খুতবা যখন হয়, অনেকেই কেউ আগে অন্তত, যেহেতু কেউ বুঝলো বুঝলো না, খুতবার আগে এ কথাগুলো আগে বলে দেন, এই আয়াতগুলো আছে, এই অর্থ বলে দেন, যাতে বিয়ের সময় পাত্রর তো একটা মনের মধ্যে একটা কি আছে, তার তো একটা আগ্রহ থাকবে অন্তত, তার তো কৌতূহল হবে, আচ্ছা আমার বিয়ের সময় হুজুর এগুলো কেন পড়লো, কেন বললো, এর মধ্যে আমার জন্য কি বার্তা আছে, এটা জাগা উচিত না? নাহলে কেন তাকে কেন এগুলো শোনানো হচ্ছে?
তাকে তো এগুলো শোনানো হচ্ছে, তার মধ্যে একটা জাগরণ তৈরি হয়, স্পিড তৈরি হয়, গতি তৈরি সঞ্চার হয়, এবং সে যেন সামনের জিনিসগুলো হিসাব করে করে। লা ইলাহা ইল্লাল্লাহ। তো ওই তিনটা আয়াতে দেখেন একটা কথা তো তিন জায়গায় আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহর ভয়, আল্লাহকে ভয় করো। দ্বিতীয়, এটা জীবনের মিশন। দ্বিতীয় যেটা আছে সেটা হলো আত্মীয়তার সম্পর্কের কথা, ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। সূরা নিসার আয়াতে এখানে অনেকগুলো দিক, বাকি মৌলিক দুইটা দিক। একটা হলো এই যে বিয়ে, স্বামী, নারী, পুরুষ, এগুলো আল্লাহর নিয়ামত। আল্লাহই তো আদম থেকে আদম আলাইহিস সালামকে তৈরি করেছেন, হাওয়া আলাইহিস সালামকে তৈরি করেছেন। মানুষের মধ্যে যা আছে বন্ধন, সবকিছু সৃষ্টি কোন জায়গা থেকে? আল্লাহ করেছেন। এই নিয়ামত হিসেবে বুঝো, নিয়ামত হিসেবে। সূরাতুর রুম একুশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আল্লাহর নিদর্শন তিনি তোমাদের মধ্য থেকে তোমার জোড়া সৃষ্টি করেছেন। লিতাসকুনু ইলাইহা, যাতে একে অপরের কাছে গিয়ে প্রশান্তি পায়, জীবনের শান্তি এবং প্রশান্তি খুঁজে পায়। এটাই অবধারিত। এর বিপরীতে ছেলে ছেলে বিয়ে করবে, মেয়ে মেয়ে বিয়ে করবে, একদম কসম খোদার ইয়াকিন হয়ে শতভাগ বিশ্বাস নিয়ে বলে থাকেন ও সব কিছু পাইতে পারে, শান্তি পাবে না। অসম্ভব, অসম্ভব, সম্ভব না। এটা আল্লাহ করেনি নেই। মাদক খাইয়াও তো মানুষের মদ খাইয়াও তো নাচে, মদের নাচ দেখে যদি খাওয়ার নাচ দেখে যদি সুখে আছে, তাইলে ওরে পরে আবার নিয়ে নিরাময় ইয়াতে ভর্তি করে কেন? বুঝে আসছে? কেউ যদি মনে করে ও নাউজুবিল্লাহ মিন যালিক, কোনো ইমানের তো এরকম ইমানদারের তো চিন্তাই আসার কথা না যে ও খুব ভালো আছে, না ওইরকম আছে, এই চিন্তাও আসতে পারে না মুমিনের। কিন্তু কেউ যদি আসেও বুঝবে এটা মাদক, মদ খেয়ে কেউ যখন বিষাক্ত জীবন বিনাশী মদ খেয়ে যে নাচে, ওর এটা ওর সাথে তুলনা হইতে পারে, শান্তির সাথে তুলনা হইতে পারে না। লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আল্লাহ বলছেন, আজীব বলছেন, তোমাদের এবং তাদের মধ্যে আল্লাহ কি করেছেন? প্রেম তৈরি করে দিয়েছে, মহব্বত, মাওয়াদ্দা। দ্বিতীয় হলো দয়া, একে অপরের প্রতি দয়া। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি, তকি ইসমাইল সাহেব আব্বা যিনি ছিলেন, মাআরিফুল কোরআনে উনি চমৎকার কথা বলেছেন। উনি বলেছেন, একটা তো ভালোবাসা আছেই, আবার রহমত দয়া কেন আনছেন? এটা দেখে ইঙ্গিত আছে মানুষের জীবনে কতগুলো স্তর পার হয়। বিয়ের পরে এক সময় হয় প্রেমের টানে, ভালোবাসা মহাব্বতের টানে একজন আরেকজনের জন্য। এক সময় যায় যে এই চাহিদাটা কমে আসে, হ্রাস পেয়ে নিস্তেজ হয়ে আসে, তখন আল্লাহ তাদের মধ্যে পরস্পরের প্রতি এক ধরনের টান, দয়ার টান তৈরি করে দেন। ফলে যারা আল্লাহর দেওয়া নিয়মে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে জীবনযাপন করে, তারা এককাল নিজের মনের প্রেম মহাব্বত থেকে শান্তির ঠিকানা খুঁজে পায়। আর যখন এটা কমে আসতে থাকে বা শারীরিক শক্তি হালকা হইতে থাকে, তখন আল্লাহর দেওয়া পরস্পরের প্রতি দয়ার যে টান, ওইটা দিয়া মৌত পর্যন্ত একজন একজনের সুসম্পর্ক নিয়ে চলে। আর যারা এগুলো থেকে এরাজ করে বিমুখ হয়ে থাকে, এরা তো যৌবনে তো মনে করে ঘুরে বেড়ায় সব, যখন বার্ধক্য বা যখন প্রৌঢ়ত্ব চলে আসে তখন তাদের জীবনের না হাহাকার, আফসোস, কষ্ট, এটা আর কাউরে তারা বোঝা যেতে পারে না। এই আফসোস নিয়ে যায়, তখন কেউ তার দেখার থাকে না, কেউ ধরার থাকে না। তখন নানা রকমের হ্যাঁ উপজীব্য বানায়া, কাল্পনিক না মিথ্যা বানিয়ে বানিয়ে ওইটা নিয়ে চলে, কিন্তু জীবনের স্বাদ তারা পায় না। লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এটা আল্লাহ বলেছেন। তো সূরা নিসার এই আয়াতে দুইটা কথা, একটা হলো এটা আল্লাহর নিয়ামত, আর দ্বিতীয় যেটা বলেছেন সেটা হলো আত্মীয়তার সম্পর্কটা বড় গুরুত্বপূর্ণ। ওয়াল আরহাম ওয়াত্তাকুল আরহাম, আত্মীয়তার সম্পর্ককে ভয় করো, এটার মর্যাদা, সম্মান, ইজ্জত, গুরুত্ব রক্ষা করা তোমার দায়িত্ব। আল্লাহর আয়াত শুনে বিয়ের দিনে শুনিয়ে দিয়েছেন, বিয়ের দিনে শুনিয়ে দিয়েছেন। মানুষ এখানে বসে বসে ডিমান্ড রেডি করে, চাহিদা রেডি করে, হিসাব করছে বসে বসে। আল্লাহ সতর্ক, নবী সতর্ক এসবও করে দিয়েছেন। এখানের আত্মীয়তার এই সম্পর্কের একরাম করো। তিন নম্বর যে আয়াত, সূরাতুল আহজাবের আয়াত নম্বর কত জানি বের করে ফেলতে পারবেন আপনারা ইনশাআল্লাহ। তো ওখানে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, আল্লাহরে ভয় করো, কথা হিসাব করে কইবা। এখন কি হয়েছে, কথার অনেক দাম না? তালাক করলে কি হয়ে যাবে? আগে হাজারবার তালাক করলেও কি হয়েছে না, এখন একবার করলে কি, তাহলে হিসাব করে বলতে হবে না। এখন কথার অনেক দাম, একটা কথার কারণে অনেক কিছু হয়ে যেতে পারে। এ আল্লাহ বলছে, কৌলু কাউলান সাদীদা, ঠিক কথা বলবা, সঠিক কথা বলবা, ভুল যা তা বলবা না, হিসাব করে বলবা, ভবিষ্যতের দিকে খেয়াল করে বলবা, হকের দিকে খেয়াল করে বলবা, তোমারটা তুমি খেয়াল করবা, সে তারটা কি করবে খেয়াল করবে। কয় আমি খালি ভালো কথা কমো, ওনার ভালো কথা বলা লাগবে না। ইসলামের রীতি কি, যে তাকে বলবে তোমারটা তুমি করো, এরে তোমারটা তুমি করো। বুঝে আসছে কথাটা? এ যদি না করে তাহলে আমি করবো, তুমি করবা। ইদফা ইসাইয়্যাতা বিল হাসানা, আল্লাহ এক আজীব নিরাময় রেখেছেন। ইদফা ইসাইয়্যাতা বিল হাসানা ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। তুমি তার মন্দ আচরণটাকে ভালো দিয়ে প্রতিরোধ করো, দেখবা তৎক্ষণাৎ আকস্মিকভাবে অকল্পনীয়ভাবে ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া, দুশমনি ছিল, কান্নাহু ওয়ালিয়্যুন হামীম, অন্তরঙ্গ বন্ধুতে রূপান্তরিত হয়ে যাবে।
আমরা এটাকে প্রয়োগ করার সময় এটা বুঝি না, কেন ও করলে আমি তার সাথে কি করব, ওইটা করব, কিন্তু ওই চেষ্টাটা করে দেখতে চায় না। এরপরও বিয়ের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ তৃতীয় পক্ষের কথা বলেছেন। তৃতীয় এটা আসবে, সমস্যার কথা আসবে যে না শুধু এটা করে হয় না হুজুর, আরো বেশি বাড়ে। তাহলে তৃতীয় পক্ষ আছে, অভিভাবক আছে, দুইজনের মধ্যে অভিভাবক আছে, দুইজনের মধ্যে কে? স্বামী। কতক্ষণ? যতক্ষণ তিনি নীতির উপর থাকেন। স্বামী অভিভাবক করলে মেয়েরা কি হয়ে যায়? বিরক্ত হয়ে যায়। স্বামী অভিভাবক, তাই না? এটা বিরক্ত হওয়ার জন্য না, স্বামী অভিভাবক নারীর নিরাপত্তা, শান্তি, সম্মান, মর্যাদা সবকিছুর জন্য। কয় তাহলে জুলুম যদি করে, এটা তো আল্লাহ বলে দিয়েছে অভিভাবক কতক্ষণ পর্যন্ত, যতক্ষণ সে কিসের উপর থাকবে। হ্যাঁ, যদি এটার উপরে নীতির উপরে না থাকে, ফাবাসু হাকামাম মিন আহলিহি ও হাকামাম মিন আহলিহা, তখন তো তৃতীয় পক্ষের কাছে যাবে। অভিভাবকত্ব যদি সে হারায় সেটা ভিন্ন জিনিস, কিন্তু অভিভাবকত্ব দিতে হবে। তো ওটা পরে এটার বিশ্লেষণের কথা অনেক দিক আছে, পরে আসবে। এখানে এই কথাটা যে এই খুতবার মধ্যে তিনটা আয়াতে আল্লাহ তাআলা কত কথা বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই তিনটা আয়াত এনে বিয়ের শুরুতে এই কথাগুলো বর না, এবং এটা মেয়ে শুনতে পারলে অনেক ভালো, না শুনলে ভায়া হয়ে শুনতে পারলেও ভালো, আর উভয় পক্ষের আত্মীয় স্বজন সবাইকে শোনায় দিতেন, কানে বাজায় দিতেন। এই জন্য ওই যে আমি কালকে বলছিলাম ছয়টা উসুল, চারটা মূলনীতি গত তারিখে, যে একটা হলো ইমানের সাথে তাকওয়া, ইমানের সাথে কি আল্লাহর ভয়। আসলে কি আমরা এখন এখন কি সবসময় এটা ছিল, এখন আরো বাড়ছে, আমরা মৌখিক চর্চায় মজা পাই বেশি, হুম, কিন্তু আসল তো হলো নিজেকে যত বেশি, দুইটা জিনিস, একটা হলো আল্লাহর ভয়, দুইটা মৌলিকভাবে একই, তারপরও আখিরাতের ভয়, আল্লাহর ভয় আর কি আখিরাতের ভয়, আখিরাতকে প্রাধান্য দেওয়া, আখিরাতকে প্রাধান্য দেওয়া। ওই যে জুমার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সূরাতুল আলা পড়তেন বলে নাই, সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা। আমাকে একদিন একজন বলে, হুজুর সবসময় একই সূরা পড়েন কেন, বেশিরভাগই দেখি খালি এই সূরাই পড়েন, পরেরটা আর বলে নাই। এটা তো হলো বাক্যের প্রথম অংশ, পরের অংশ হলো আর কি পারেন না, মনে মনে হয়তো তো এটা একটু বলে দিয়েন। তা আমি মাঝে মাঝে কখনো কখনো বলি। ওই সূরায় কি বলেছেন দেখেন আল্লাহ, এই আয়াতটা দেখা যাবে, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। কেন বারবার শোনাতে নেই? ঈদের দিনে এটা পড়তেন। হাদিস শরীফে যদি ঈদের দিনে এসে ঈদ নামাজও পড়েছেন, জুমা নামাজ, ওই দিনও দুই সূরা পড়ছেন, ঈদের নামাজও পড়ছেন, জুমার নামাজও পড়েছেন।
বুঝে আসছে? তো বুঝেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বলে বরং তোমরা ইহজাগতিক দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিচ্ছ সব জায়গায়। বিয়ে করতে গেলে ওইটাই দাও, বুঝে আসছে? টাকা দেখে, ওইটা দেখে, ওইটা দেখে। আজকেও হাদিস পড়াইছি আমি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজীব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? এক হাদিস তো আছে, তুমি খালি অর্থ দেখে বিয়ে করো, তার অর্থ তাকে কি করে ধ্বংস করে দিতে পারে, তাকে অবাধ্য বানিয়ে দেবে। তুমি শুধু সুন্দরের পূজারী, তার সুন্দর তাকে ধ্বংস করে দিতে পারে, সাথে তুমিও ধ্বংস হবে। বুঝে আসছে কথা? আসা হুসনুহুন্না, আসা হুসনুহুন্না আনতুরদিহিন্না, ধ্বংস করে দেবে। তো কি দেখবে, কি করবে, কি বিবেচনা করবে, এই জিনিসগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালিমের মধ্যে আছে, আছে। কিন্তু ওই যে বললাম বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, দেখেন অর্থ, শুধু সরল অর্থটা দেখেন, বরং তোমরা দুনিয়ার জীবনটাকে সব জায়গায় প্রাধান্য দাও। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত কিন্তু এর চেয়ে অনেক ভালো এবং টেকসই, স্থায়ী, পার্মানেন্ট। আমরা পার্মানেন্টের অনেক খুব ইয়া না, কয়ে তুমি যতই করো সরকারি চাকরিটা পার্মানেন্ট। কতদিনের জন্য পার্মানেন্ট? হায়াতটা কতদিনের পার্মানেন্ট? খুব পার্মানেন্ট। এটা হলে টেকসই। ওয়াল আখিরাতু খায়রুন, খায়রুন মানে বেস্ট, ওয়া আবকা এবং কি স্থায়ী। পার্মানেন্ট যদি দুনিয়াতে কিছু থাকে বা পার্মানেন্ট শব্দের যদি প্রকৃত অর্থের কিছু থাকে তাহলে এটা বুঝে আসছে। আপনারা ডিকশনারি, যত ডিকশনারি জমা করেন দুনিয়ার কোনো ডিকশনারিতে পার্মানেন্ট বলতে যদি কোনো কিছু থাকে তাহলে কোনটা? ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, অর্থ কোনো শেষ নাই, এর কোনো কি নাই, শেষ নাই। কত কঠিন শব্দ আল্লাহ। এরপর দেখে কি বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা ইন হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। এটা নতুন কথা না, আজকের কথা না, পূর্ববর্তী নবীদের কিতাবেও একথা আমি বলে পাঠাইছি। ইব্রাহিম এবং মুসার কাছে নাজিল হওয়া সহিফায় একথাই বলেছি, তোমাদেরকে আবার বলছি, বারবার বলছি। নবীজি বারবার এটা শোনাইতেন যে এটা যতক্ষণ পর্যন্ত সামনে না আসবে যে আমার আখিরাত আসল, আখিরাত আসল, আখিরাত আসল, কাজ হবে। এই যে বিয়ের বিষয় যখন আসে, তো ইসলামে দ্বীনে তো আছে গুনাহ থেকে বাঁচার জন্য বিয়ের জন্য কি দেওয়া হয়েছে, উৎসাহ দেওয়া হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনেকে এটা বুঝে যে হুজুর বিয়ের নানা কারণে সমস্যায় দেরি হচ্ছে, গুনাহ থেকে বাঁচতে পারছি না। দেরি হচ্ছে এটা তো আল্লাহ তাআলার মুকাদ্দার, যদি আমি চেষ্টা তো করব, কিন্তু আসল কিন্তু ওইটা, আসল কোনটা? আখিরাতের ভয়, আল্লাহর ভয়, এটা সব সময়ের জন্য। এটা যদি না থাকে, বিয়ে হইলে অনেক সময় এই গুনাহ থেকে বাঁচতে পারে না মানুষ।
আরো দরজা খুলে যায় অনেক সময়, আল্লাহ মাফ করেন। যদি মাধ্যম বিয়ের পরেও তার সবরের অনেক মাসালা আসতে থাকে, সবর যেমন আগে লাগে পরেও লাগে। অনেক সময় অনেক তো এটাও বলে যে সবরের মারহাল, সবরের বিষয় বিয়ের চেয়ে বিয়ের পরে কঠিন, সবার জন্য এক না, তো অনেকে মনে করে অনেক বলে। তো আল্লাহ তো এই অনুশীলন করাইতে চান যে তুমি তুমি আল্লাহর ভয়ে আখিরাতের ভয়ে এখন থেকে তুমি অনুশীলন করে গুনাহ ছাড়ার অভ্যস্ত হও, ওটা তোমার জন্য সহযোগী হবে। বিয়ে হলে আলহামদুলিল্লাহ, এরপরেও ইমতিহান আসতে পারে, পরেও আসতে পারে, বাকি তোমার সব সময়ের জন্য তো এই জিনিস লাগবে, এই জিনিস ছাড়া তো হবে না। এটা কেমনে হাসিল হয়? এটা ছাড়া তো কাজ বনবে না। তো এই জন্য এই তিনটা আয়াত কোরআনে কারিমের বিয়ের খুতবার মধ্যে অত্যন্ত অত্যন্ত গুরুত্বের সাথে পড়ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেখানে প্রত্যেকের এই নতুন জীবনে আসল জীবনের ঠিকানা আল্লাহ ধরাই দিয়েছেন। আসল জীবন তো তোমার আখিরাত, আখিরাত। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হওয়ার চেষ্টা করো। বিয়ে, ওই যে আমি আরেকটা বিষয় বলতে চাইছিলাম আসলে, ওই যে বহু বিবাহ একাধিক বিবাহ কথাটা মাথায় আসছিল, তো এটার বিষয়েও কিন্তু এগুলো কিন্তু আসল বিয়ে আসল মাকসাদ না দুনিয়া, দুনিয়ার মধ্যে আখিরাত। যদি শুধু লালসার বশবর্তী হয়ে কেউ বিয়ের জন্য ইয়া হয় তাহলে কি এক দুই দশ এগুলোতে শেষ আছে নাকি? বুঝলেন না কথাটা? এগুলো তো শেষ নাই। আসল তো হলো তার আখিরাত। আখিরাত তার সামনে যদি থাকে, এটা যত চর্চা করবে, যত মেহনত করবে, এটা তার কামিয়াবির জন্য আসল নাজাতের উসিলা। এই জন্য বৈবাহিক জিন্দেগিতেও, নিজের এই জিন্দেগিতেও, পারিবারিক জীবনেও আল্লাহর ভয়, আখিরাতের ভয়ের চাষবাস যে যত বেশি করবে তার বাকি জিনিসগুলো সহজ হবে, বাকিগুলো আসান হবে। এটাতে আমরা অনেক পিছিয়ে আসলে, এটাতে আমরা পিছিয়ে এই জন্য যে আমাদের মাহাউল এবং পরিবেশ, পরিস্থিতি, অবস্থা আমাদেরকে দেয় না, আমাদেরকে দেয় না। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, লা ইলাহা ইল্লাল্লাহ। তো এটা যেটা আমি গত সপ্তাহে বলছিলাম, প্রথম হলো ঈমানের পরে তাকওয়া, তাকওয়া খোদা ভীতি এবং কি আল্লাহর কাছে বিচার দেওয়ার যে আখিরাতের এই চেতনা যদি থাকে তাহলে তার জন্য বাকি জিনিসগুলো আস্তে আস্তে ইয়া হইতে থাকে। বিয়ের সময় হাদিস শরীফে এক বর্ণনায় তো এটা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নিকাহ হলো নিসফুদ্দিন, কি দিনের অর্ধেক দিন না, ফালিয়াত্তাকিল্লাহ ফিন নিসফিল বাকি, বাকিটা আল্লাহর ভয় ছাড়া হবে না, বাকিটা ওইটা লাগবে। তো ওই চর্চাও সাথে আগের থেকে করতে হবে। এটা এরকম না যে যেদিন বিয়ে করবো ওই দিন থেকে রাতের বেলা থেকে আমি শুরু হয়ে যাবে ওই সময় সুইচ টিপবো আর কি, এরকম নাকি? এরকম তো না। এটার জন্য তো আমাকে নিজেকে প্রস্তুত হতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
আমাদেরকে আসলে আমাদের সবচেয়ে বড় জিনিস তো এটা, সব বাদ দিলে তাকওয়া আল্লাহ তাআলার না, এটার অনেক তরিকার মধ্যে একটা তরিকা হলো আল্লাহর কাছে চাওয়া। আল্লাহর কাছে কি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, নবী দোয়া করতেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফ ওয়াল গিনা। হেদায়েত, তাকওয়া, আফাফ মানে গুনাহ থেকে বেঁচে থাকা, আর কি ওয়াল গিনা। বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফ ওয়াল গিনা। যদি আল্লাহর কাছ থেকে এটা চেয়ে নিয়ে নিতে পারেন, আপনি আপনি বিশাল ভান্ডার পেয়ে গেছেন। এবং এটার জন্য আল্লাহর কাছে একান্ত মনে চাওয়ার অনেক কি আছে, হ্যাঁ, আপনি আপনার মতো করে, যে যার মতো করে, আল্লাহর কাছে তো আর কোনো ফর্মাল কোনো কি নাই, একদম ধরা বান্ধা কোনো তরিকা নাই। হ্যাঁ, তো এটা বুজুর্গানে দিনরা তো সবসময় দোয়া করেন, শেষ মুহূর্ত পর্যন্ত কি করেন, এই দোয়া করেন। আমরা যাদেরকে এই তাকওয়ার সর্বোচ্চ স্তরে মনে করি, উনিও আল্লাহর কাছে কি করেন, এটা হলো সবচেয়ে সহজ পন্থা। আল্লাহ যদি দিয়ে দেন তাহলে আমি পেয়ে গেলাম, আমি পেয়ে গেলাম। এটা বড়াই করার জিনিস না, দেখার জিনিস না, দেখানোর জিনিস না, এটা নিয়ে হ্যাঁ কিছুর জিনিস না, এটা ভয়ের জিনিস, সম্পদ। হ্যাঁ, এটা অর্জন করা এবং হেফাজত করা, হেফাজত করা, লুট না হয়ে যায়, চুরি না হয়ে যায়। আল্লাহর কাছে চাওয়া, যদি আল্লাহ তাআলা এই আমাদের আজকের এই মুজাকারার উদ্দেশ্যে ইয়াতে উসিলায় আল্লাহ তাআলা যদি আমাদের দিলের মধ্যে তাকওয়া দিয়ে দেন, আল্লাহর ভয় দিয়ে দেন, যে ভয় আমার জন্য নেক কাজ করা আসান করে দেয়, গুনাহ থেকে বাঁচা আসান করে দেয়, তাহলে আমাদের এই মজলিস কামিয়াব। আল্লাহ তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।